Hello বন্ধুরা, 25শে ডিসেম্বর আমরা সারাদিন কী কী করলাম, কিভাবে কাটালাম, তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো। 25শে ডিসেম্বর আমরা আমাদের ayushi মায়ের দাদারা ও আমার পাশে এক দিদি আছেন খুব ভালো, সবাইকে নিয়ে আমরা 25শে ডিসেম্বর বাড়িতে বানানো কেক কাটলাম। আমার ayushi মা কত খুশি দেখো, সবার সাথে কেক কাটবে বলে। তার মাঝে বলি, আমার ayushi মা টিপ পরতে ভুলে গেছে, টিপ পরিয়েছে।
না, বসে কাটো।
তারপর আমরা বিকালের দিকে, বিকাল 3টে নাগাদ আমরা চলে গিয়েছিলাম সায়েন্স সিটি ঘুরতে মেয়েকে নিয়ে। আস্তে আস্তে আমরা সায়েন্স সিটিতে প্রবেশ করলাম। এর চারপাশটা আমরাও দেখতে থাকছি, আমাদের সাথে সাথে তোমরাও দেখতে থাকো। সায়েন্স সিটি গিয়ে তো আমার মেয়ে তো খুব খুশি হয়েছে। মেয়ে তো আমার হাত ধরে ধরে ঘুরছে, কিন্তু সে আর হাত ধরে ঘুরতে চাইছে না, সে একা একা ঘুরবে। কিছুক্ষণ একা একা ঘোরার পর সে আমার হাত ধরে ঘুরছে। মেয়ে তো হাত ছেড়ে দিয়েছে, চারিদিকে ছুটে ছুটে চলে যাচ্ছে এবং পিছনে হাত লুকিয়ে দিয়ে কোমরে হাত ধরে ধরে ঘুরছে দেখো। তারপর আমরা সায়েন্স সিটিতে গিয়ে জানলাম যে সায়েন্স সিটিতে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার চলছে। আমরা আস্তে আস্তে সে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের দিকে চলে গেলাম। এই ট্রেড ফেয়ারে বিভিন্ন দেশি বিদেশি নামি দামি কোম্পানি আসছে, তাদের দেশের বিভিন্ন পোশাক আশাক, সাজ সরঞ্জাম, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট, আরও কত কিছু নিয়ে আসছে। তার আগে তোমাদেরকে বলে রাখি, এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার যদি তোমরাও দেখতে আসো তাহলে 1 জানুয়ারির আগে তোমরা চলে আসবে। 1 জানুয়ারি 2024-এর পর আর এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হবে না। দেখো এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে কী কী আছে, কি কি হচ্ছে দেখো, তোমরাও দেখতে থাকো, আমরাও দেখছি। এখানে বিভিন্ন রকমের হাতের তৈরি মানুষ বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে আসছে। দেখো কি অপরূপ সুন্দর দেখতে, তাই না?
বাড়ি সাজানোর জন্য বিভিন্ন রকমের ফ্লাওয়ার্স, বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে আসছে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মূর্তি হাতের তৈরি। ওই যে দেখতে পাচ্ছেন পাশে হাতের তৈরি মূর্তি কীরকম ভাবে বানাচ্ছে। এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আসলে একবার বিভিন্ন রকমের জিনিসপত্র দেখলে একবার পছন্দ হয়ে যাবে। তারপর আমরা ঘুরতে ঘুরতে এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আফগানিস্তানে প্রবেশ করলাম। দেখো এই আফগানিস্তানে কি কি আছে, দেখো তোমরাও দেখতে থাকো, আমরাও দেখতে থাকছি তোমাদের সাথে সাথে। এই যে পাশে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট রয়েছে, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট। এই ড্রাই ফ্রুট তোমরা চাইলে আগে টেস্ট করে দেখতে পারো, টেস্ট করে দেখার পরে তোমরা নিতে পারো। এই ড্রাই ফ্রুট আমরাও দু একটা টেস্ট করেছিলাম, কিন্তু দারুণ সুন্দর টেস্ট।
এত রকমের ড্রাই ফ্রুট রয়েছে, আগে হয়তো কোনোদিন দেখিনি এত রকমের ড্রাই ফ্রুট। তারপর আমরা মা মেয়ে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু ঘুরলাম। আমার মেয়ে তো খুব খুশি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পেয়ে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলের সঙ্গে প্রতিনিয়ত থাকতে থাকো। প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও অবশ্যই। ধন্যবাদ।
Please administrative office Afghanistan.